নতুনত্বভাবে ডিম এইরকমভাবে একবার খেয়ে দেখবেন। নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেসেলে সাদর আমন্ত্রণ। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভেতরে আমি দিয়ে দিচ্ছি রিফাইন তেল। আপনারা চাইলে যে কোনো ধরনের তেল এখানে ব্যবহার করতে পারেন। তো আমি রিফাইন তেলটা দিয়ে আমি এর ভিতরে দিয়ে দেবো একটি শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। দিয়েই আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ, সেটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নিয়ে আমি পেঁয়াজটাকে তেলের ভেতরে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে। তারপরে আমি এখানে দিয়ে দেব হাফ টিস্পুন মতন রসুন বাটা। রসুন আর পেঁয়াজটাকে একসঙ্গে কিছুক্ষণ আমি ভেজে নেব, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ঠিক ততক্ষণ আমাকে ভেজে নিতে হবে। এরপরে আমি এখানে অ্যাড করে দেব হাফ টিস্পুন মতন আদা বাটা, হাফ টিস্পুন মতন ধনে আর জিরে বাটা, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে শুকনো লঙ্কা গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো একসঙ্গে মেশানো রয়েছে, সেখানে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতন লবণ। দিয়ে আমি এটাকে জল একটুখানি দিয়ে দিলাম যাতে তলায় না লেগে যায়। জল দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন, মশলাটা থেকে তেলটা ছেড়ে এসছে। ছেড়ে আসার পরে আমি এখানে কিছুটা গরম জল অ্যাড করব। সামান্য পরিমাণে জল দিয়েছি, যতটা আমি গ্রেভি রাখবো ঠিক ততটা হিসেবে জল দিয়েছি, মোটামুটি 1 কাপ মতন। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেবার পরে আমি এখানে অ্যাড করে দেব সামান্য পরিমাণে গরম মশলা বাটা। আমি এটা পরে মেশাতে লাগলে ডিমটা ভেঙে যেতে পারে, সেই জন্য আমি আগেই দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে আমি এর ভেতরে একটা করে ডিম ফাটিয়ে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এই যে এরকম করে ফাটিয়ে ফাটিয়ে 4টে ডিম আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিলেই ডিমগুলো সেদ্ধ হয়ে যাবে আর আমাদের তরকারিটাও রেডি হয়ে যাবে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে দেখুন, একদম রেডি হয়ে গেছে। আর গ্রেভি যদি আপনারা আর একটু কমাতে চান তাহলে কিছুক্ষণ রাখবেন, আর না হলে এরকম নামিয়ে দিলেই হবে। আর এটি গরম গরম ভাত বা রুটি পরোটার সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। অবশ্যই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এই যে দেখুন, কিছুক্ষণ ফুটিয়ে আমি এটাকে নামিয়ে নেব। ঝটপট এরকম ধরনের রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।